যাচ্ছিল, আসলে ঘটনাটা কি ছিল বলা যায় কিনা, দুইটা আমরা দেখি না কি করবে।
খেলার পর আমিও শিওর না, যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি, উত্তেজিত হয়েছে এটা দেখছি। এবং নর্মালি কী হয়, ম্যাচে একটা হারার পর একটা, স্পেশালি এই ধরনের ম্যাচে ইমোশনটা অনেক ক্যারি করে। সো I hope তেমন সিরিয়াস কোনো কিছু না। নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছে যেটা হয়তো বা রিয়াকশন ছিল, বাট আমার মনে হয় তেমন কোনো সিরিয়াস কিছু না।
আরেকটা ঘটনা ছিল ম্যাচের সময় অবস্ট্রাক্টিং the ফিল্ডের, ওইটা নিয়ে আমরা একটু কনফিউজ আসলে, মানে অবস্ট্রাক্টিং the field কে হয়েছে, মানে মেহেদী নাকি সোহান? মানে
অ্যাকর্ডিং টু the umpires, যে বলটা হিট করে তার দিকে আসে, কিন্তু নর্মালি আমরা জানি যে যদি ক্যাচ ধরা হয় বা ক্যাচের সামনে যাওয়া হয় তখন এই ব্যাপারটা। সো এটা নিয়ে কনফিউশন ছিলাম, আমার মনে হয় এটা নিয়ে আলাপ আলোচনা চলছে। But according to the law, as umpire said, যে ব্যাটে হিট করে এবং যার ক্যাচটা অ্যাপ্রোচ করার জন্য যায় তার ব্যাপারটা। সো যেহেতু আম্পায়ার এটা বলেছে, আমরা ওইটাই মেনে নিচ্ছি।
No question? Habib.
Mushfiq ভাইয়ের আজকে ব্যাটিং না করার রিজন কি? মানে নিচের দিকে ব্যাট করার কথা, ওনার আঙ্গুল কি এখনো ওকে?
না, আঙ্গুল সব ঠিক আছে। এটা টিম স্ট্র্যাটেজি, যেভাবে যে সময় যার যেভাবে প্রয়োজন ছিল ওইভাবে করে ব্যাটিং অর্ডারটা সাজানো হয়েছিল। Because আপনি জানেন যে টি-20-তে একটা মোমেন্টামের খেলা যেভাবে গিয়েছিল, আমাদের ব্যাটিং তো we were pretty good at batting today. So ওই হিসাবে যারা পাওয়ার হিট করতে পারে, যারা তাদের স্ট্রাইক রেটটা ভালো রাখতে পারে, তো ওই হিসাবেই পাঠানো হয়েছিল।
মনি ভাই।
হাফিজ, তামিম একটু ব্যথা পেল মনে হয় যে শেষের দিকে ক্যাচটা নিতে গিয়ে, ওটার আপডেটটা একটু কেমন আছে?
আপডেট নেওয়ার সময় পাইনি টু বি অনেস্ট, খেলা এমন ক্রাঞ্চ মোমেন্টে ছিল, দেখলাম যে ও ব্যথা পেয়েছে, but he was in the dug out. Hopefully এখন কোনো কিছু বলা মুশকিল, অ্যাসেস করুক physio and then, but I hope এটা সিরিয়াস কিছু হবে না।
Rani.
শান্ত কিপিং করছে দুই ম্যাচ ধরে আর কি। আমরা বুঝতে পারছি সোর্সটা কি, তারপরে যদি একটু ক্লিয়ার করতেন, ভালো কিপিং করছে যদিও, জাস্ট একটু ক্লিয়ার করতেন যে এত জরুরি কেন হলো আর কি।
Team combination I would say, and আজকে মুশফিক হয়তোবা করতে পারতো, বাট ওই রিস্কটা নেয়নি, because এটার পর আমাদের একটা ব্রেক আছে, সো ওইটাতে ওর আঙ্গুলের জন্য আরও বেটার হবে। সো এই কারণে আজকের ম্যাচটা করেছে, but I thought he did really well.
Okay.
সোহানের জন্য challenge. Okay, thank you.
Thank you very much.